ও মাই গড, সামান্য হেয়ার ব্রাশটা নাকি আফ্রিকানদের মতো কোকড়া চুলকে এক টানে সোজা করে দিবে। এছাড়াও জিলাপির মতো প্যাচের চুল বা নুডলসের মতো কোকড়ানো চুলকেও নাকি এক টানে সোজা করে দিবে। আসলে কি এটা সত্যি, নাকি ভিডিওতে যা দেখাচ্ছে সব একেবারেই ভুয়া? চলুন কথা না বাড়িয়ে এই হেয়ার ব্রাশটা ট্রাই করে দেখি যে আসলে নুডলসের মতো কোকড়ানো চুলকে হেয়ার ব্রাশটা এক টানে সোজা করতে পারে কিনা। তো এই জন্য আমি নিয়ে নিয়েছি ওয়ান স্টেপের হেয়ার ড্রায়ার এন্ড স্ট্রেইটনার, মানে হট হেয়ার ব্রাশ। এই হেয়ার ব্রাশের কোম্পানি দাবি করছে এই হেয়ার ব্রাশটা নাকি নুডলসের মতো কোকড়ানো চুলকে এক টানে সোজা করে দিতে পারে। তার পাশাপাশি এটা টু ইন ওয়ান কাজ করে, মানে চুল সোজা করার পাশাপাশি এটা ভেজা চুলকে শুকিয়ে দেয়।
তো চলো ট্রাই করে দেখাই যাক যে এটা আসলে কতটা কি কাজ করে।
তো তোমরা দেখতেই পারছো আমি কিন্তু ভেজা চুল নিয়ে তোমাদের সামনে এসেছি। মূলত টোয়েন্টি পার্সেন্ট ভেজা চুল নিয়ে তোমাদেরকে এটা ইউজ করতে হবে, বাট আমার প্রায় হচ্ছে গিয়ে থার্টি থেকে ফর্টি পার্সেন্ট ভেজা ছিল। আমি ইচ্ছা করে এতটা বেশি ভেজা রেখেছি দেখার জন্য যে আসলে এটা ভালো কাজ করে কিনা।
তো এই যে দেখতেই পারছো রিং এর মতো এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে বাড়ানো কমানো যায়। তো আমি হচ্ছে এটাকে ফুল স্পিডে দিয়ে নিয়েছি।
তো এইবার দেখার পালা এটা আসলেই কাজ করে কিনা। One two three, oh my god, দেখো একটা টানে আমার হেয়ারটা কতটা বেশি সোজা হয়ে গেছে। আমি কিন্তু তোমাদের বোঝার সুবিধার্থে কোনো ধরনের ভিডিও কাট করিনি, যতক্ষণ আমি ব্রাশটা হেয়ারে ইউজ করছি ততক্ষণ পর্যন্ত আমি ভিডিওটা রেখেছি। এবার তোমাদেরকে আমি আরেক সাইডে ইউজ করে দেখাচ্ছি যে আসলেই এটা এক টানে চুলটাকে সোজা করতে পারে কিনা। ও মাই গড, জাস্ট দেখো এই পাশটা এক টানে কত বেশি সোজা হয়ে গেছে। এত কম প্রাইসে আমি এত সুন্দর একটা two in one hair dryer and straightener পাবো সেটা তো আমি কখনো ভাবতে